অবশেষে কষ্টের অবসান হয়েছে, বৃষ্টি এসছে। ও, এই বৃষ্টিটার জন্য যে কি কষ্ট হচ্ছিল, মানে গরমে প্রাণ বেরিয়ে যাচ্ছিল, কিন্তু বৃষ্টিটা হওয়ার পরে একটুখানি স্বস্তি হয়েছে, স্বস্তির নিঃশ্বাস ফেলছে সকলে। কি বলতো, বৃষ্টিটা অনেকক্ষণ ধরেই হয়েছে, মানে সেই জন্যই আরো বেশি একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসছে। যদি এটা অল্প সময় হতো না, তাহলে কিন্তু ঠান্ডা ভাবটা আসতো না, কারণ অল্প বৃষ্টি হলে না গরমটা আরো বেড়ে যায়। তো তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ, রাত্রিরে হয়তো এতটা দেখতে পাচ্ছ না, কিন্তু আওয়াজটা শুনতে পাচ্ছ তো কি হারে বৃষ্টি হচ্ছে। আজকে মনে হচ্ছে সারা রাত্রি বৃষ্টি হবে, থামবে না, কারণ এখন আকাশে বেশ ভালো মেঘ করে আছে, লাল হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি সারা রাত্রি ধরেই হবে।
দেখো বুধবার দিন রাত্রিরে দেখালাম কত বৃষ্টি হয়েছে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে, তো ঠাকুর ঘরে ঢুকে গেছি। আর বৃহস্পতিবারে পুজোর যেটুকু করার সেটুকু আয়োজন করছি আর কি। তো আমাদের এই যে তাল শাঁস দিয়েছি, আমরা তো সবেদা দিয়েছি, গজা দিয়েছি। কারণ কি বলতো, তাল শাঁস যে কোনো নতুন ফল আমরা ঠাকুরকে না দিয়ে একদম খাই না, ঠাকুরকে দেবো তারপরে খাবো, ঠিক আছে? সেই জন্য আজকে প্রথম আমরা তাল শাঁস খাবো, সবেদাও তাই। নতুন সিজনের ফল যেগুলো সেগুলো দিয়ে তারপরে খাই আমরা গোপালকে, লক্ষ্মীকে, মা লক্ষ্মী সকলকে। তো যাই হোক, পুজোর জোগাড় করে পুজোটা মোটামুটি হয়েই গেছে, ঠিক আছে। তো একটু ফুল বাকি আছে, ওটা দিতে হবে। তো তোমাদের একটুখানি শেয়ার করলাম। প্রতিদিন রান্না রান্না সব কিছু মাঝখানে তো আমাদের সব রকম কাজই থাকে, শুধু তো রান্না থাকে না, রান্নার মাঝখানেও টুকটাক যে সমস্ত কাজগুলো থাকে। আর আমাদের তো ডেলি ব্লগ, আমাদের রান্নার চ্যানেল নয় যে শুধুমাত্র রান্নাই দেখাবো, তাই না? তো চলো রান্নাঘরে যাই এবার।
আজকে রান্না করেছি দেখো, আজকে হচ্ছে লাউ ডাঁটা দিয়ে, আর আমি করেছি দেখো লাউয়ের ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে পোস্ত করেছি, ঠিক আছে। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরা ট্রাই করতে পারো। যারা করেছো তাদের জন্য বলছি না, যারা এখনো পর্যন্ত খাওনি তাদের বলছি যে এটা ট্রাই করতে পারো। লাউয়ের একটা সুন্দর গন্ধ থাকে, লাউয়ের পাতার কিংবা লাউয়ের ডাঁটার একটা সুন্দর গন্ধ থাকে। আর তারপরে এটা পোস্ত দিয়ে করলে না খুব খেতে ভালো লাগে। আমি সাথে একটু বেগুন দিয়েছি, জানো তো, আলু দিয়েছি আর বেগুন দিয়েছি। তো বেশ, আমার পোস্তর সাথে একটু বেগুন দিলে খেতে খুব ভালো লাগে। জানি না এটা সকলের ভালো লাগে কিনা, কিন্তু আমার খুব ভালো লাগে, জানো।
তবে হ্যাঁ, লাউয়ের পাতাগুলো ছিল, আমি দিইনি, পাতাগুলো রেখে দিয়েছি। পাতাগুলো আবার কি করবো একদিন তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। লাউ পাতাগুলো রেখে দিয়েছি। আর লাউয়ের ডাঁটাগুলো একদম শুধু ডাঁটা দিয়েছি এখানে, এখানে কিন্তু লাউয়ের পাতা একটাও নেই, শুধু ডাঁটা দিয়েছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। হ্যাঁ, আর যারা খেয়েছো ঠিক আছে, যারা খাওনি তারা কিন্তু একটু ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। লাউ পোস্ত হয়, কিন্তু লাউয়ের ডাঁটার পোস্তটা সেটাও তো সব কিছু ট্রাই করতে হয়, তাই না? তো লাউ পোস্তটা বড্ড কমন হয়ে গেছে, বেশি খাওয়া হয় আর কি, সচরাচর খাওয়া হয়, কিন্তু লাউয়ের ডাঁটা দিয়ে পোস্তটা খাওয়াটা অনেক সময় হয়ে ওঠে না। তো সেই জন্য আজকে লাউয়ের ডাঁটা দিয়ে পোস্ত করলাম, কমেন্ট করে জানাবে।
পাশে থাকতে জানে।
তা আমলার জুসটা শেষ হয়ে গেছিলো, আমলার জুসটা আবার বানাচ্ছি। এই যে মিক্সিং জারে করে পেস্ট হলো এটা মিক্সিতে, তারপরে এটাকে একদম পুরো রসটাকে বের করে দিতে হবে। দেখো কতটা রস বেরিয়েছে, এটা তো রস বেরোচ্ছে। এটা আরেকবার পেশাই হবে, আরেকবার পেশাই হলে কী হবে বলো তো? ইমা, এতে বীজ রয়েছে তো,
বীজ ওই জন্য কার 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 করছিল, ওই জন্য ব্লেডটা কড়কড় করছিল,
এই যে বীজটা হলে তো ব্লেডটা নষ্ট হয়ে যাবে তো,
বীজটা একটা উঠে গেছে, ওই জন্যই গেছিলাম করছিল, কার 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 করছিল একটা
ভিডিও হচ্ছে।
দেখো
দেখো এটা তো কতটা হয়েছে দেখবে বন্ধুরা,
আর কি করবো, আবার আবার দিতে হবে।
এটা আরেকবার দিতে হবে। এই যে দেখো এখানেও এতটা জুস হয়েছে। এটা আমলকি আছে 500 গ্রাম, আর কারি পাতা আছে অনেকটাই কারি পাতা আছে, আর কাঁচা হলুদও আছে, 3-4 গাঁটি আছে। সব কিছু দিয়ে এটাকে দেখো জুসটাকে পুরো বের করে নিচ্ছি একদম। বের করে নিয়ে কী করবো, ওটা আরেকবার চালালে না এটা থেকে একটু জুস বেরোবে, দিয়ে বাকিটা যেটা ছিবড়ে হয়ে যাবে না ওটা ফেলে দেবো, ছিবড়েটা কোনো কাজে লাগাবো না, জানো। দেখো দেখেছো, যেহেতু ডেলি ব্লগ আমরা যা করি তাই সব কিছু তোমাদের দেখাই, সেই জন্য ভাবলাম আজকে আমলা জুসটা করছি। এর আগে আমলা জুসটা হয়েছে 3বার হয়েছে, এটা চারবার হচ্ছে জানো, চতুর্থবার হচ্ছে এটা। তো দেখো কতটাই শক্ত হয়ে গেল। এবার এটা আবার মিক্সিতে দিয়ে দিচ্ছি, দেখেছো?
এটা আরেকবার একটু ঘুরিয়ে দেবে, তোমার দাদাভাই ঘুরিয়ে দেবে, আর তার জুসটা হয়ে যাবে লাস্ট বার। এই দেখো এতটা হচ্ছে। যে আমরা জুসটা তৈরি হয়ে গেল। এটা এখন 10 দিন 12 দিন চলবে। তো দেখো বন্ধুরা, খাটুনি আছে, প্রচণ্ড খাটুনি আছে। আমলকিগুলোকে সবগুলো ছোটো ছোটো করে কাটতে হয়, তারপরে কারি পাতা বাছতে হয়, হলুদ কাটতে হয়, সব কিছু কেটে তারপরে মিক্সিতে পেস্ট করে, সেই পেস্ট তো হয়ে গেল, কিন্তু সেটাকে ছাঁকা অনেক মানে ঝামেলা আছে। একটু মোটা মোটা হয়ে যায় তো পুরু হয়ে যায়, সেটা মানে পড়তে চায় না ছাঁকুনিতে, তো সেই জন্য ওটা নিয়ে আবার একটু কষ্ট করতে হয়। তো যাই হোক, তোমাদের আগেও আমি শেয়ার করেছি, আজকেও যেহেতু আমার শেষ হয়ে গেছে আমি আবার বানালাম, সেই জন্য তোমাদেরকে আবার শেয়ার করলাম। এখানে আবার একটু চিচিঙ্গে পেঁয়াজ ভাজা করলাম। চিচিঙ্গে ভাজলে একটুখানি হয়ে যায় না, ওর সাথে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজলাম। এটা কিন্তু রুটির সাথে খেতে খুব ভালো লাগে।